সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আপনাদেরকে একটি সুখবর দিতে চাই যে বর্তমানে তো অ্যাপয়েন্টমেন্ট বন্ধ, কিন্তু এই এখানে দেখতে পাচ্ছেন যে ইতালি ভিএফএস জানায় দিছে যে ইতালির জন্য রিইউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট আঠাশ তারিখ থেকে চালু করবে, মানে এক এক ডিসেম্বর থেকে আঠাশ তারিখ ওপেন করবে, এক ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বর পর্যন্ত এটা চালু থাকবে। তো এটা সুখবরই বলা যায়। আস্তে আস্তে সব চালু করবে আশা করা যাচ্ছে ডিসেম্বরের মধ্যে। আপাতত রিইউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট খুলে দিছে আঠাশ তারিখ থেকে। তো এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে দিছি, দেখতে পারবেন আপনারা। তো যে কোনো এখন থেকে চেষ্টা করব নিয়মিত আপডেট দেওয়ার জন্য। যে কোনো আপডেট পেতে ইতালির সম্পর্কে আমাকে কমেন্টে জানান, সবার আগে আমি আপডেট দিব আপনাদের। আর আশা করা যায় আস্তে আস্তে আপনার স্পন্সর, এগ্রিকালচার এইগুলোর অ্যাপয়েন্টমেন্ট ডিসেম্বরের পরে জানুয়ারিতে অথবা ডিসেম্বরের ভিতরে খুলে দিবে আশা করা যায়।